আমার নাম মমিনুল ইসলাম, আমার বাসা চকপাড়া। আমরা হচ্ছে ছাত্র আন্দোলনে তালামারি মোড় থেকে যখন আমরা মিছিল নিয়ে চলে আসি, ছোট্ট টাওয়ার থেকে উপর থেকে গুলি, সব আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা সব গুলি করে।
আপনি কতদিন মেডিকেলে ছিলেন?
আমি এক মাস। আমি এখন সুস্থ হয়নি, আমার ভিতরে এখনো গুলি আছে।
আমার বাসা হচ্ছে বিনোদপুর। আমি হচ্ছে ইন্টার পরীক্ষা দিচ্ছিলাম, আমার দুইটা এক্সাম বাকি ছিল। আর আমি ছাত্র জনতার সাথে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তালেমাইর মোড় থেকে যখন বাজারের উদ্দেশ্যে রওনা দিই, তখন আওয়ামী লীগ সন্ত্রাসী কিছু বাহিনীরা আমাদের উপর মানে হঠাৎ করে একটা হামলা শুরু করে, আর এটার মধ্যে আমি গুলিবিদ্ধ।
আপনি কতদিন মেডিকেলে ছিলেন চিকিৎসা?
আমি এক সপ্তাহ মেডিকেল। জি।
আমি রাজশাহী জজকোর্টের একজন আইনজীবী। আমার নাম মোহাম্মদ হাসানুল বান্না সোহাগ। বাংলাদেশে ঘটে যাওয়া সদ্য ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান মাসব্যাপী মাসাধিক কাল চলেছিল। যে গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল জুলাই এবং এই গণ অভ্যুত্থানের শেষ পরিণতি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে বিজয়, সে বিজয়টি এসেছিল 5ই আগস্ট। এই 5ই আগস্ট সারা বাংলাদেশের মতন রাজশাহীতেও আন্দোলনের একটি দুর্বার ঘাঁটিতে পরিণত করেছিল ছাত্র জনতা। আপনারা জানেন, বৈষম্য বিরোধী এই ছাত্র জনতার আন্দোলনে রাজশাহীর ছাত্র জনতার যেই অবদান, তাদের যে বিপ্লব, তাদের যে আন্দোলনের ভূমিকা, এটা ছিল অনস্বীকার্য এবং সারা দেশব্যাপী রাজশাহী একটা প্রশংসা কুড়িয়েছে। রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানায় দুইজন দুইটি মামলা দায়ের করেছেন। এই মামলা দায়ের করার পরে দুই বাদী যিনি, ওনাদের চাওয়া, ওনাদের দাবি, ওনাদের একটি চাওয়া যে ওনারা যেইভাবে ন্যাক্কারজনকভাবে হামলার শিকার হয়েছেন, যারা এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী সরকারের দোসর, যারা এই আওয়ামী সরকারকে টিকিয়ে রাখার জন্য রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে যে তাণ্ডব লীলা চালিয়েছিল, সেই দাগি সন্ত্রাসীদের পুলিশ যেন অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসে। পুলিশ জানিয়েছে আমরা অতি সত্বর তারাও অভিযানে নামবে এবং সেই অভিযানে নেমে যেন এই যাদের বিরুদ্ধে মামলা করা হলো অবশ্যই তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করে। এটাই ছিল আজকের এই দুই বাদীর দাবি।